আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2024 বাংলা বিষয়ে সমস্ত কবিতা অংশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়েই আলোচনা করা হবে। এবং তোমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা সারা বছর তেমন কিছু পড়াশোনা করতে পারোনি পারিবারিক সমস্যার কারণে বা পারিবারিক দারিদ্রতার কারণে, এবং তুমি চাও মাত্র একটা মাস পড়াশোনা করেই খুব ভালো একটা রেজাল্ট করবে, তো আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে টেস্ট পেপারের সেরা পাতায় পাতায় এই প্রশ্নগুলি দেখতে পারবে। প্রত্যেকটি কবিতা থেকে মাত্র 8টি করে প্রশ্ন বলে দেওয়া হবে, যেগুলি এইবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসার মতো, এবং পরীক্ষায় যাই শর্ট কোশ্চেন আসুক না কেন তুমি সেটা নিশ্চিত উত্তর দিয়ে আসতে পারবে। কাজে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম কবিতা রূপনারায়ণের কূলে প্রথম প্রশ্নটি দেখে নেব। রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? উত্তর শেষ লেখা। 2 নম্বর দাগের প্রশ্নটি, সকল দেনা শোধ করে দিতে হবে কার মধ্য দিয়ে? উত্তর মৃত্যুর মধ্য দিয়ে। এ জীবন হলো আমৃত্যু। উত্তর দুঃখের তপস্যা। সে কখনো করে না বঞ্চনা, সে হলো কঠিন। 5 নম্বর দাগের প্রশ্নটি, চিনিলাম আপনাকে কবি নিজেকে চিনেছেন? উত্তর আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। 6 নম্বর দাগের প্রশ্নটি, রূপনারায়ণের কূলে কবিতা রূপনারায়ণ কিসের প্রতীক? উত্তর রূপময় জগৎ। এর পরের প্রশ্ন, জেগে উঠিলাম কবি জেগে উঠেছেন? উত্তর রূপনারায়ণের কূলে। 8 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। রক্তের অক্ষরে দেখিলাম কবি কি দেখেছেন? উত্তর আপনার রূপ। তো এই 8টি প্রশ্ন এই কবিতা থেকে তোমার যদি মুখস্থ করা থাকে তো যে কোনো একটি কিন্তু এখান থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো এরপর শিকার কবিতা থেকে দেখে নেব প্রথম প্রশ্নটি। শিকার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? উত্তর বনলতা সেন। 10 নম্বর দাগের প্রশ্নটি, টিয়ার পালকের মতো সবুজ কি? উত্তর পেয়ারা ও নোনা গাছ। এর পরের প্রশ্ন অর্থাৎ 11 নম্বর দাগের প্রশ্নটি, সুন্দর বাদামি হরিণ অপেক্ষা করছিল? উত্তর ভোরের জন্য। 12 নম্বর দাগের প্রশ্নটি, একটা অদ্ভুত শব্দ, এই শব্দটি হলো? উত্তর বন্দুকের গুলির শব্দ। রোগা শালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো কি? উত্তর দেশওয়ালেদের জ্বালানো আগুনের রং। সূর্যের আলো তার রং কুমকুমের মতো নেই আর, কিসের রং? উত্তর আগুনের রং। 15 নম্বর দাগের প্রশ্নটি, সারা রাত হরিণটি ঘুরেছিল? উত্তর সুন্দরবন থেকে অর্জুনের বন। মোরগ ফুলের মতো লাল আগুন, আগুনের উৎস? উত্তর দেশওয়ালিদের জ্বালানো আগুন। তো প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। 17 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। দেশওয়ালিরা সারা রাত মাঠে কি দিয়ে আগুন জ্বেলেছিল? উত্তর শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে।
মোচকা ফুলের পাপড়ির মতো লাল কি? উত্তর নদীর জল। শেষ প্রশ্ন অর্থাৎ 19 নম্বর, কবির কল্পনায় মানসী কথাকার? উত্তর মিশরের। এরপরের মহুয়ার দেশ, প্রথম প্রশ্নটি দেখে নেব। মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? উত্তর হয়ে যাবে কয়েকটি কবিতা। মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে? উত্তর অনেক অনেক দূরে। ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কেমনভাবে ঘুরে ফিরে আসে? উত্তর হয়ে যাবে শীতের দুঃস্বপ্নের মতো। 23 নম্বর দাগের প্রশ্নটি, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল। বিশাল গভীর বিশাল শব্দ, শব্দটি উৎস কি? উত্তর কয়লা খনির শব্দ। মহুয়ার দেশ কবিতার কবি রহস্য খুঁজে পেয়েছেন? উত্তর দেবদারুর বনে। প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, আশা করি এই প্রশ্নগুলি পড়ে রাখতে পারলে তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এর পরের প্রশ্ন, পথের দুই ধারে ছায়া ফেলে? উত্তর দেবদারুর গাছ। 28 নম্বর দাগের প্রশ্নটি, মাঝে মাঝে শুনি, বক্তা মাঝে মাঝে কি শোনেন? উত্তর কয়লা খনির শব্দ। এরপরে 29 নম্বর দাগের প্রশ্নটি, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে কে ছবি আঁকে? প্রশ্নটি ভালোভাবে তোমরা দেখো, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে কে ছবি আঁকে? উত্তর অলস সূর্য। প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে। তো এরপরে দেখে নেব আমরা আমি দেখি কবিতাটি। এখান থেকে প্রথম প্রশ্নটি, আমি দেখি কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর অঙ্গরিতর হিরণ্য জল। এরপরে 31 নম্বর প্রশ্নটি দেখে নাও, সবুজের অনটন ঘটে, কেন সবুজের অনটন ঘটে? উত্তর শহরের অসুখ হাঁ করে সবুজ খায় বলে। এর পরের প্রশ্ন, ওই সবুজের ভীষণ দরকার, কেন দরকার? উত্তর আরোগ্যের জন্য। চোখ তো সবুজ চায় আর দেহ চায় সবুজ বাগান, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান? উত্তর বাগানে। 35 নম্বর দাগের প্রশ্নটি, আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা? উত্তর 3টি। তো বন্ধুরা, এই মাত্র এই 8টি প্রশ্ন তোমরা যদি ভালোভাবে পড়ে রাখতে পারো, সরি এখানে 6টি প্রশ্ন রয়েছে, তো এখান থেকে যে কোনো একটি কিন্তু প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো এরপরে দেখে নেব শেষ কবিতা ক্রন্দনতা জননীর পাশে। এবং বাংলা সহ ইতিহাস, দর্শন, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসসিকিউ সহ বড় প্রশ্নের সাজেশন পেতে চাও, সেই প্রশ্নগুলি শেষের মুহূর্তে পড়াশোনা করে তুমি যদি অনেক ভালো রেজাল্ট করতে চাও, তো প্রথমে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এই শেষের মুহূর্তে এক মাস যে ভিডিওগুলি পোস্ট করা হবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই আর একটি মাস সময় রয়েছে, তোমরা যদি গেমস বা অহেতুক সময় নষ্ট করার নেশা থাকে, সেই সব নেশা কিন্তু তোমাদেরকে বাদ দিতে হবে এবং একটাই নেশা রাখতে হবে, শুধু পড়াশোনা, শুধু পড়াশোনা। তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে এবং সেটা তোমরা অবশ্যই পারবে। প্রথম প্রশ্নটি দেখে নেব, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে সে মেয়েটি, সে হচ্ছে নিখোঁজ ছিল। 37 নম্বর দাগের প্রশ্নটি, আমি তা পারি না, কবি কি পারেন না? উত্তর, বিধির বিচার চেয়ে বসে থাকতে। কবির বিবেক কোথায় জাগে ওঠে? উত্তর, কবিতায়। ক্রন্দনতা জননীর পাশে কবিতাটি উৎস? উত্তর, ধানক্ষেত থেকে। এর পরের প্রশ্ন, যে মেয়েটি নিখোঁজ তাকে পাওয়া গিয়েছিল? উত্তর, জঙ্গলে। নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জাগে? উত্তর, ক্রোধ। যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? উত্তর, কবির বিবেক। প্রশ্নটি এভাবে ঘুরে ফিরে আসতে পারে আর কি। এরপরে 43 নম্বর এবং সর্বশেষ প্রশ্নটি দেখে নেব আমরা। কবি মৃদুল দাশগুপ্তের লেখা একটি কাব্যগ্রন্থ নাম হল? উত্তর, জলপাই কাঠের এসরাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের সমস্ত কবিতা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। এবং তোমরা যারা এইভাবে সমস্ত কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা এবং ভাষা অংশ থেকে পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলি পেতে চাও, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অতি শীঘ্রই তোমাদেরকে সেই ভিডিওগুলি পোস্ট করে দেওয়া হবে। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ধন্যবাদ।